এই দেখো, এটা কি দেখেই বুঝতে পারছো লাই, এটা হচ্ছে জাম ছানা, জাম মাখা। এই টাটকা জাম, কালো কালো জাম মাখা খেতে যা লাগে না সত্যি, কি বলবো তোমাদেরকে। দেখে নাও আমি কিভাবে মাখাচ্ছি। নিয়ে নিয়েছি এখানে জাম। জামগুলো খুব সুন্দর লাই, কালো কালো, এগুলো মাখা খেতে যা ভালো লাগবে না, কি বলবো তোমাদেরকে। আমি কিভাবে মাখাচ্ছি তোমরা দেখে নাও। ধন্যবাদ বন্ধুরা। আমি শুরু করছি আজকে জাম মাখা। তাই জাম মাখাটা কিভাবে শুরু করছি সেটাই দেখে নাও। আমি এখানে কালো কালো পরিষ্কার জাম নিয়েছি। এর মধ্যে এখানে যেগুলো কাঁচা জাম সেগুলোকে আমি বেছে বাদ দিয়ে দেবো। জামগুলো দেখছো তো কত সুন্দর, টাটকা গাছের পাড়া জাম। গাছ থেকে টাটকা জাম পেড়ে নিয়ে এসে এগুলোকে আমি মাখাবো। জাম মাখা বানানোর জন্য লাগবে প্রথমে জাম। জামগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিতে হবে। যদি এখানে কোনো নষ্ট জাম বা কাঁচা জাম থাকে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে, না হলে জাম মাখা ভালো লাগবে না, একটু কষা কষা লাগবে। কাঁচা জাম থাকলে কিন্তু ভালো লাগবে না। আমি একটা জাম আগেই খেয়ে ফেললাম। জামগুলো খুবই মিষ্টি, খেতে খুব ভালো লাগছে। আর জামগুলো দেখতে তো খুব সুন্দর লাগছে, আমার তো জিভে পানি চলে আসছে যে কতক্ষণে খেতে শুরু করব। আর জামগুলো দেখে তো কি বলবো আর, সবগুলোকে গামলার মধ্যে ঢেলে নিলাম, একটা পাত্রর মধ্যে ঢেলে নিয়েছি। এবার এই পাত্রটার মধ্যে থেকে আমি কিছু জাম তুলে রাখছি। আমি কিছু জাম তুলে রাখবো, কারণ এতগুলো মাখাবো না, এগুলো আবার পরের দিন খাওয়া যাবে, সেই জন্য আমি তুলে নিয়েছি। এবার এই জামগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, সরি পানি দিয়ে, আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর সাথে সাথে একটা করে বেছে নিচ্ছি। তোমরা এভাবে যদি জাম মেখে খাও, জাম মাখা একদম মুখে লেগে থাকে। এই জাম মাখা যাকে খাওয়াবে সে কিন্তু রেসিপি জানতেই যাবে আর তোমার প্রশংসা করবে খুবই। তাই একবার হলেও তোমরা বানিয়ে দেখো এভাবে জাম মাখা। ওইগুলো হচ্ছে কাঁচা জাম, ওগুলো আমি নেব না। দেখছো লয় জামগুলো খুব সুন্দর, আমাকে তো দেখেই খুব ভালো লাগছে। খাতে কেমন লাগবে ও তো বলে বোঝানো অসম্ভব। সবাই একদম লাইন দিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। আমি জামগুলো কতক্ষণে মাখাবো আর কতক্ষণে খেতে শুরু করবে। জামগুলো মাখানোর জন্য পরিষ্কার করে ধুতে হবে, আর জাম মাখানোটা খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর টাটকা জাম এভাবে মাখালে সেই লাগে একদম। দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, আমি দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে চাইলে তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আমি এখন আপাতত দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
লবণটা কিন্তু দিতেই হবে, স্বাদ মতো লবণ দিয়েছি, সাদা লবণ দিয়েছি, তোমরা চাইলে এখানে বিট লবণও দিতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। একটু কষা ভাব আছে তাই একটু চিনি দিচ্ছি, কষা ভাব না থাকলে চিনি লাগবে না, কিন্তু চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম সরিষের তেল। এই সরিষের তেল, চিনি, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার এই মেখে হাত দিয়ে চিনিটা আর লবণটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। তারপরও খাওয়া যায়, কিন্তু সেই খাওয়াটা ভালো লাগবে না। এবার এই জামগুলোকে হাত দিয়ে একটু ফাটিয়ে নিতে হবে, তাহলে জামের ভিতরে সব রকমের মশলা ঢুকে যাবে, তাহলে খেতে লাগবে অসাধারণ। আর যদি জামগুলো থাকে গোটা গোটা তাহলে খেতে ভালো লাগবে না, শুধু অপরটাই মশলা মশলা লাগবে, ভিতরটা কষা কষা ভাব লাগবে। তাই জামগুলোকেই ফাটিয়ে নিতে হবে। দেখতে যতই খারাপ লাগুক খেতে লাগবে অসাধারণ, আমি গ্যারেন্টি দিচ্ছি। আজ পর্যন্ত আমি যতজনকে জাম মাখা খাইয়েছি সবাই প্রশংসাই করেছে, কেউ কোনোদিনও বলে নাই যে জাম মাখা ভালো লাগে না। আর সবাই জানতে চেয়েছে এই রেসিপি, তাই তাদের জন্য আজকের এই রেসিপি তোমরা দেখে নাও। এই জাম মাখা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুন্দর। হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। মাখতে একটু সময় লাগবে, কিন্তু একটু সাবধানে। এখানে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে বলে হাতটা একটু জ্বালা করতে পারে, তাই এখানে হাতে কিন্তু কোনো রকম প্যাকেট দিয়েও তোমরা মাখতে পারো। আমি প্রত্যেকটা জাম ফাটিয়ে দিচ্ছি, আমি কোনো জাম কিন্তু গোটা রাখবো না। গোটা রাখলেও দু একটা গোটা থাকলে অসুবিধা নাই, কিন্তু গোটা রাখলে সেই গোটা জামটা খেতে একদমই ভালো লাগবে না। ফাটা জামগুলো সব থেকে বেশি ভালো লাগবে খেতে। আমি প্রত্যেকটা জাম ফাটাচ্ছি, দেখে নাও হাত দিয়ে। তোমাদেরকে এবার শেষ পর্যায়ে দেখাচ্ছি পুরো জামগুলো ফাটানোর পর কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমার পুরো জামগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, দু একটা গোটা আছে, ওগুলো থাকলে থাকতে পারে, অসুবিধা নেই, কিন্তু ফাটিয়ে নেওয়াই ভালো আমার মতে। আমি সবগুলোকে ফাটিয়ে নিয়েছি। তোমরা এভাবে একবার হলেও জাম মাখিও। আমি বারবার তোমাদেরকে বলছি বলে তোমরা বিরক্ত হচ্ছ তাই না? কিন্তু সত্যি বলছি, এই জাম মাখা আমার মানে জিভে একদম পানি চলে আসছে, কি বলবো। আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রটার মধ্যে ঢেলে নিয়েছি। এই যে রসটা আছে না জামের, সেটা খেতে আবার দারুণ লাগে। আমি প্রত্যেক জামগুলোকে সব পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি সাইডে সাইডে চামচ দিয়ে দেবো, তারপর খেতে শুরু করব। উফ, যা লাগবে খেতে, মানে আমার আর তর সইছে না জাম খাওয়ার জন্য। আমি আর থাকতে পারলাম না, আমি খেয়েই ফেললাম জাম, কিছু করার নাই আর।
উহ, দারুণ খেতে। এবার তোমরাও একবার বানিয়ে নাও, খেয়ে ফেলো, নিয়ে দেখো কেমন লাগছে, তারপর আমায় জানিও। আমি জানি অসাধারণ লাগবে খেতে। টাটা বন্ধুরা।